নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো সেটা আপনাদেরকে আশা করি আর আলাদা করে বলতে হবে না, কারণ আপনারা থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝে গেছেন যে আমরা আশিক কুরুনিয়ানকে নিয়ে আলোচনা করবো। So Ashique Kuruniyan going to Bangalore. দু হাজার বাইশ তেইশ মৌসুমে তিনি ব্যাঙ্গালোর ছেড়ে মোহনবাগানে যোগ দিয়েছিলেন, again returning to Bangalore. So সেই নিয়ে আলোচনা করব আজ। মার্কাস কিছুক্ষণ আগেই কনফার্ম করে দিয়েছেন যে Ashique Kuruniyan on its way to Bangalore. সকাল থেকেই, কাল রাত থেকেই রিপোর্টটা ঘুরছিল যে ব্যাঙ্গালোর ইন্টারেস্ট রয়েছে আশিক কুরুনিয়ানকে দলে নেওয়ার জন্য। তো সুতরাং সেই খবরটা রাত থেকেই ঘুরছিল। আজ সকালে কিন্তু মার্কাস পুরো কনফার্ম করে দিল যে Ashique Kuruniyan on its way to Bangalore. আর আমাদেরও সূত্র থেকে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে এই সিজনে এই সিজনে চারজন ফুটবলারের সাথে কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে গেছিল মোহনবাগানের আগের মাসে, মানে মে মাসের একত্রিশ তারিখে চারজন ফুটবলারের সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছিল। এক নম্বর হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, দু নম্বর ধীরাজ সিং, যাকে যার সাথে কন্ট্রাক্ট রিনিউ করবে কি করবে না সেটা এখনো কিন্তু ডিসাইড করা হয়নি। বাট ধীরাজ সিং এখন নতুন কোনো আইএসএল ক্লাবের অফার কিন্তু এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি, এটা আমি আগের দিনের ভিডিওতেই বলেছি। আর তিন নম্বর প্লেয়ার হচ্ছে আর্শ আনোয়ার শেখ, যিনি অলরেডি কেরল ব্লাস্টার্স জয়েন করে ফেলেছেন। আর Ashique Kuruniyan, he is on its way to Bangalore F C. Official announcement সময়ের অপেক্ষা। ক বছরের চুক্তিতে আশিক কুরুনিয়ান ব্যাঙ্গালোর যাচ্ছে সেটাও কিন্তু অজানা। ট্রান্সফার মার্কেটে গেলে আপনারা অনেকে হয়তো দেখবেন যে আশিক কুরুনিয়ানের দু হাজার সাতাশ অব্দি কন্ট্রাক্ট রয়েছে, বাট সেটা এইদার সেটা ভুল রয়েছে, বাট অর এল সেটা হয়তো পারফরমেন্স বেসিসে সেই কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা কোনো ক্লজ ছিল, সেই কারণে ওইভাবে মেনশন করা। সুতরাং অনেকে যেটা ভাব ভাববেন যে মোহনবাগান কি ট্রান্সফার ফি পাবে, তা কিন্তু নয়। আমরা বরিয়াদার সাথেই কথা বলে যেটা জানতে পারলাম, বরিয়াদাও জানলো ক্লোজ সোর্স থেকে, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছিল মোহনবাগানের সাথে, আর সেই কারণে কোন রকম ট্রান্সফার ফি পাচ্ছে না মোহনবাগান। উইদাউট ট্রান্সফার ফি কিন্তু ব্যাঙ্গালোর যাচ্ছে আশিক কুরুনিয়ান। তো এবার এই মুভমেন্টটা নিয়ে একটু ওপিনিয়ন শেয়ার করবো, সেটা হচ্ছে Ashique Kuruniyan going to Mohun Bagan, মোহনবাগানের কতটা ইম্প্যাক্ট হবে, ব্যাঙ্গালোরের কতটা ইম্প্যাক্ট হবে, সেই সমস্ত নিয়ে। ব্যাঙ্গালোরের উইদাউট এনি ডাউট একটা ভ্যালুয়েবল অ্যাডিশন আশিক কুরুনিয়ান, ইন্ডিয়ার টপ মোস্ট ফুটবলার। আমি জানি শেষ ম্যাচে, জাতীয় দলের শেষ ম্যাচে তার যে মিসটা সেটা গোটা দেশের ফুটবল অনুরাগীদেরকে হতাশ করে দেয়। তারপর আশিক কুরুনিয়ানকে বহু ট্রোল, বহু ক্রিটিসিজম ফেস করতে হয় সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আবার একটা জিনিস মনে রাখবেন যে একটা ম্যাচ কখনো কোনো ফুটবলারকে কিন্তু ডিফাইন করে না। আপনারা যদি আগের সিজনটাই আইএসএল যদি মনে করে দেখেন, আইএসএল এ আশিক কুরুনিয়ান মাত্র একটি ম্যাচে একটি ম্যাচে শুরু থেকে স্টার্ট করেছিল, বাকি সবকটা ম্যাচে হাতে গোনা কয়েকটা ম্যাচে তাকে রিজার্ভ বেঞ্চ থেকে এনে সেকেন্ড হাফে ইউজ করেন মলিনা, কারণ চোটের জন্য তিনি বহু ম্যাচ মিস করেন ঠিকই, কিন্তু তাও মানোলো মার্কুয়েস তার উপর আস্থা রেখেছিল, তাকে জাতীয় দলে তাই কিন্তু ডেকেছিল। তো সেখান থেকে বুঝিয়ে দেয় যে ইন্ডিয়ান ফুটবলে যেই হাতে গোনা কত আঠাশ তিরিশটা ফুটবলারকে প্রবাবল স্কোয়াডের জন্য যে সিলেক্ট করে, তার মধ্যেও কিন্তু ওয়ান অফ the best হচ্ছে আশিক কুরুনিয়ান। সুতরাং তিনি একটি মাত্র ম্যাচে স্টার্ট করেছে, কিন্তু তাও তিনি ন্যাশনাল টিমে কল আপ পেয়েছে, সুতরাং তার কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবার মোহনবাগানে আশিক কুরুনিয়ানের কন্ডিশনটা কিন্তু একটু কনসার্নিং। গত সিজনে তিনি দু তিনবার তাকে প্রেস কনফারেন্সে তাকে তার এই চোট থেকে তার যে কামব্যাক, কারণ লাস্ট টু লাস্ট সিজন তার এসিএল এর জন্য, এসিএল ইনজুরির জন্য গোটা সিজনটাই তিনি মিস করেন। ইন্ডিয়া টিমের হয়ে খেলতে গিয়ে তিনি একটা গুরুতর চোট পান, আর যার কারণে তিনি এক বছর ফুটবলের বাইরে থাকেন এবং তারপর তার যখন কামব্যাক হয় লাস্ট সিজন, তাকে বেশ কিছুবার প্রেস কনফারেন্সে এভাবে জিজ্ঞেস করা হয় যে মোহনবাগানের কি ভূমিকা, আর তিনি কিন্তু মোহনবাগানকে নিয়ে তিনি কিন্তু হাইলি প্রেস করেছিলেন। মোহনবাগানের ম্যানেজমেন্টকে নিয়েও কিন্তু তিনি খুব ভালো কয়েকটা কথা বলেছিলেন যে মোহনবাগান যেভাবে তাকে ব্যাকআপ করেছে তার চোটের সময়, সেটা তিনি কোনোদিন ভুলবেন না। তার এসিএল ইনজুরি থেকে যে তিনি রিকভার করে এসছেন, তার পিছনে মোহনবাগান ম্যানেজমেন্টেরও কিন্তু একটা বড়সড় অবদান রয়েছে এবং মোহনবাগান যদি তাকে রাখতে চায়, তিনি সারা জীবন আজীবন মোহনবাগানেই থাকতে চায়, মোহনবাগানে তার ক্যারিয়ার শেষ করতে চায়। সুতরাং এখন একটু অবাক লাগছে যে আশিক কুরুনিয়ান এরকম একটা ডিসিশন নিলেন, কিন্তু সেটাও I think acceptable. তার কারণ নেক্সট সিজনে যদি আমরা দেখি, মোহনবাগানের লেফট উইং পজিশনে লিস্টন কোলাসো রয়েছে, লেফট ব্যাক পজিশনে শুভাশিস বোস রয়েছে, আবার ক্লাব কিন্তু অভিষেক সিংকে নিতেও কিন্তু আগ্রহী এবং ক্লাব পুরো দমে চেষ্টা করবে অভিষেক সিংকে আনার জন্য। সুতরাং আশিক কুরুনিয়ানের জায়গা পাওয়া, ফার্স্ট ইলেভেন তার জায়গা পাওয়াটা লুকস কনসার্নিং, সেটা নিয়ে ডাউট থাকছে তিনি ফার্স্ট ইলেভেনে আদৌ তিনি পাবেন কি পাবেন না। কিন্তু তার ক্যারিয়ারে এখন একটা গুরুত্বপূর্ণ সময়, তিনি চাই ফার্স্ট ইলেভেন খেলতে, আর সেই কারণেই কিন্তু তার এই ডিসিশন নেওয়া। তিনি ব্যাঙ্গালোরে গেলে উইদাউট এনি ডাউট তিনি কিন্তু প্রথম একাদশে স্টার্ট করবেন। গত সিজনে সেই পজিশনটাতে সুনীল ছেত্রী খেলতেন, কোনো সময় রায়ান উইলিয়ামকে খেলতে দেখা যেত, কিন্তু আশিক কুরুনিয়ান গেলে তিনি without any doubt he will be a first eleven starter. সুতরাং তার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ মুভ হতে চলেছে এই ব্যাঙ্গালোরে চলে যাওয়াটা। এরপর মোহনবাগানের কি প্ল্যান এই ট্রান্সফার উইন্ডোতে? ট্রান্সফার উইন্ডো অলরেডি ওপেন হয়ে গেছে। মোহনবাগান তারা একদম বলতে পারেন স্টেডলি মুভ করছে, কিন্তু তারা কিন্তু তাদের নজরে যারা যারা রয়েছে তাদেরকে নেওয়া তাদেরকে নেওয়ার জন্য কিন্তু তারা পুরোদমে চেষ্টা করবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আশিক কুরুনিয়ান চলে গেল, তার কারণ রবসন রবিনহো তার প্রতি এখনো কিন্তু ইন্টারেস্টেড মোহনবাগান। অনেক সপ্তাহ আগে বরিয়াদা আপনাদেরকে জানিয়েছিল যে প্রায় ক্লোজ করে ফেলেছে, কিন্তু এখনো অফিসিয়াল হয়নি। কিন্তু রবসন রবিনহো কিন্তু মোহনবাগানের র্যাডারে রয়েছে, মোহনবাগানের প্ল্যানে রয়েছে। সুতরাং লেফট উইং পজিশনে রবসন রবিনহো অ্যান্ড লিস্টন কোলাসো দুজনই রয়েছে, সেই কারণে আশিক কুরুনিয়ানের চান্স পাওয়াটা কিন্তু খুবই কঠিন হয়ে দাঁড়াবে, আর সেই কারণে I think এই ডিসিশন। এরপর অভিষেক সিং আরেকজন লেফট ব্যাক, তাকে নিতেও কিন্তু বেশ আগ্রহী মোহনবাগান এবং তারা পুরোদমে চেষ্টা করবে ট্রান্সফার উইন্ডোতে অভিষেক সিংকেও দলে নিতে। তো সুতরাং আশিক কুরুনিয়ানের মোহনবাগান ছেড়ে ব্যাঙ্গালুরুতে চলে যাওয়াটা I think উভয়ের পক্ষের জন্যই I think ভালো ডিসিশন। বেঙ্গালুরু দলটাও কিন্তু বেশ শক্তিশালী হলো, আশিক কুরুনিয়ান সেখানে গিয়ে গেম টাইম পাবে, আর মোহনবাগানও বেঞ্চে বসে তাকে আর ফ্রাস্ট্রেট হতে হবে না, কারণ আশিক কুরুনিয়ানের মতন কোয়ালিটি একজন footballer I think he deserve very much game time. আপনাদের কি মন্তব্য এই ভিডিওটা নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।